আসসালামু আলাইকুম, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। রামেশ্বরপুর গাবতলী থানা।
গাবতলী থানা রামেশ্বরপুর।
হ্যাঁ, পালে পালার গরু।
এটা কি আপনার পালিত গরু না কেনা? কেনা বেচা করেন নাকি?
না পালি পালে বেশি। আলুর দামে গরু, আলুর দামে গরু, আলুর দামে গরু।
আলুর দামে গরু না? আচ্ছা, এই গরুর নাম কি রাখছেন?
বিশু।
বিশু। বিশু মানে বৃহস্পতিবারে মনে হয় হয়েছে।
বৃহস্পতিবার জন্ম, এই জন্য বিশু।
আচ্ছা, বৃহস্পতিবারে জন্ম, এই জন্য গরুর নাম হচ্ছে বিশু। ওয়েট কত কেজি?
1 টন। 1 টন বলতে 26 মণ আছে, 1040 কিলো।
1 টন। মাশাআল্লাহ, বিশাল বড় গরু, 1 টন মানে 26 মণ।
26 মণ।
এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 7 লাখ, চাওয়া দাম আমার।
7 লাখ। আইডিয়া কত হলে ছাড়বেন?
আমার আইডিয়া 5.5 ওভার করতে হবে।
তো গাইস, এই গরুর দাম চাচ্ছে হলো 7.5 লাখ, 26 মণ ওয়েট আর কি। 7.5 লাখ চাচ্ছে, 5 প্লাস হলে ছেড়ে দিবে, আইডিয়া আর কি। তো গরুটা আমার চোখে আসলে বাজারে সেরা একটা গরু। দেখেন আমার চাইতে কিন্তু লম্বা, ঠিক আছে না? আমার থেকে কিন্তু অনেক হাই।
নাই।
প্রত্যেক বছর তো ভালো দাম যায়।
এবার খারাপ গেছে, যাচ্ছে
তো দেখেন আসলে এবার বছরে হয়তো গরুর বাজার খুবই খারাপ। এর আগে ঘাটে নিয়েছিলেন না আজকে প্রথম হাটে?
না, আজকে প্রথম।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000। ওয়েট মাপা আছে কত?
মাপা আছে তো, এই মনে করেন 4 মণ হবি তো।
4 মণ হবে তো, মানে আইডিয়া, মাপা নাই।
হ্যাঁ, আইডিয়া 4 মণ, মাপা নাই,
না না না,
4 মণ হবে, দাম চাচ্ছেন 140 না?
এটা আইডিয়া।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shuvo Khan from Bogura and welcome back to my another video. এই মুহূর্তে আছি বগুড়ার বিখ্যাত একটি গরুর হাট, সেটি হচ্ছে সাবগ্রামের হাট। আর এই সাবগ্রামের হাটে আজকে কোরবানি উপলক্ষে মানে বড় করে বড় পরিসরে লাগানো হয়েছে। প্রচুর গরু এসেছে এখানে, মানে বগুড়ার গরু এবং বগুড়ার আশপাশের জেলা থেকে গরুগুলো এসেছে। আজকে আমরা এই সাবগ্রামের হাটে কোরবানির গরু আপনাদেরকে দেখাবো, কি সব বাজারের অবস্থা, কি অবস্থায় চলতেছে আর কি, এবং কি ধরনের গরু এই বাজারে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে কোরবানির হাটটা আমরা ঘুরে ঘুরে দেখি। দেখাই, এটা কি আপনার গরু?
কত সুন্দর এই
দেখি। এখন কি বাজার খারাপ গরুর?
খুবই খারাপ,
খুব খারাপ,
কি বলেন, প্রত্যেক বছর তো ভালো দাম যায়।
খরিদ্দারি নাই।
এবার খারাপ গেছে, যাচ্ছে
তো দেখেন আসলে এবার বছরে হয়তো গরুর বাজার খুবই খারাপ। এর আগে ঘাটে নিয়েছিলেন না আজকে প্রথম হাটে?
না, আজকে প্রথম।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000। ওয়েট মাপা আছে কত?
মাপা আছে তো, এই মনে করেন 4 মণ হবি তো।
4 মণ হবে তো, মানে আইডিয়া, মাপা নাই।
হ্যাঁ, আইডিয়া 4 মণ, মাপা নাই,
না না না,
4 মণ হবে, দাম চাচ্ছেন 140 না?
এটা আইডিয়া। একটা ডিম দাম 15 টাকা, কাদার দেওয়া লাগে না, বেড়ে ঘুরে খায়।
আসলে কতটা দুঃখ প্রকাশ করলে এই ধরনের কথা বলে, মানে গরু পেলে এখন গরুর দাম পাচ্ছে না, বাজার যেহেতু খারাপ, সবকিছুর দাম বেশি, কিন্তু আপনার বাজার গরুর বাজার খারাপ।
দাম পাচ্ছি না, ভুসির দাম বেশি, গুড়ের দাম বেশি, নাই বাজারই না, দেখিচ্ছেন না, কাস্টমার নাই।
আসলে আমি পুরো পুরো বাজার ঘুরলাম, মানে কাস্টমার নাই, গরু তো প্রচুর গরু দেখতেছি।
7 জনে একটা গরু কেনে, 7 জনে না, 7 জনে একটা গরু কেনে,
প্রচুর গরু,
আমি প্রায় 2 ঘন্টা হলে ঘুরতেছি,
ওরে
প্রচুর গরু।
কাস্টমার দেখতেছি না, শুধু গরু আর।
7 জনে এক কুরবানি দেয়।
তো ঠিক আছে কাকা, থাকেন, আমি ইনশাল্লাহ আপনার
আচ্ছা
মরছি কাকা, আমরা গরু বাজার মরছি
মনে আশা পূরণ।
আচ্ছা আচ্ছা, বলে দেন, বলে দেন,
বাবা, গুঁড়ো ভুড়ির টাকা উঠছে না বাবা,
খুব খারাপ অবস্থা না?
খালি আলুর দামে গরু।
খালি কয়া যান। দেখেন না কা, শ্রোতা নাই তো, কোনো প্রকার খরিদ্দার নাই।
তো ঠিক আছে। আচ্ছা, এদিকে প্রচুর গরু আছে, প্রচুর দেশি গরু সব। এখন দেখি সামনের দিকে যায় আসে।
তো গাইস এখন আমরা এই যে বড় গরুগুলো যে জায়গায় সেই জায়গাতে আছি। এখানে বিশাল বড় বড় গরু রয়েছে, এখানে দেশি বিদেশি সব ধরনের গরু আছে। আমি দেখি এই কয়েকটা গরু আলাদের সঙ্গে কথা বলবো, যারা গরু নিয়ে আসছে তাদের সঙ্গে কথা বলবো। তো দেখি দুই একজনের সঙ্গে কথা বলি। আর ওইদিকে একটা বিশাল বড় গরু রয়েছে, বাজারের সেরা গরুটা ওই পাশে আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এইদিকে দেখি দুই একজনের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কই থেকে আসছেন আপনি গরু নিয়ে?
আলহামদুলিল্লাহ ভালো। এটা সাতগ্রাম চান্দপাড়া থেকে।
এই সাবগ্রামের গরু। এটা আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দুটো আনছি।
দুইটা। কি জাতের গরু এটা?
এটা দেশালের মধ্যে শাহিওয়ালের ক্রস আছে।
ও আচ্ছা, দেশালের ভিতরে শাহিওয়ালের ক্রস আর কি।
হ্যাঁ,
তো এটা ওজন কত জানেন?
ওজন লাইভ ওয়েট আছে 530 কেজি।
মানে স্কেলে ওয়েট করা 530 কেজি।
হ্যাঁ, এক মাস আগে আমি ওজন দিছিলাম।
আচ্ছা, তো এটা দাম কত চাচ্ছেন আপনি? মানে 4 লক্ষ।
দাম চাচ্ছি 4 লক্ষ টাকা।
মানে কিরকম হলে বেচবেন এরকম আইডিয়া আছে?
3 পার হওয়া লাগবে, এরকম একটা ইয়ে আছে।
3 পার হওয়া লাগবে। কোনো নাম রাখেন নাই কেন?
না।
এইসব গরুর তো নাম রাখে সবাই, রাজা বাবু কি সব বিশু মিশু কি নাম রাখে। তো দেখি এখন ওইদিকে চলো, ওইদিকে একটা বিশাল বড় গরু আছে, ওই গরুটা দেখাবো, এই বাজারের সেরা গরু। আসো এদিকে আসো। এই গরুগুলাও কিন্তু অনেক অনেক গরু আছে এখানে। এই গরুগুলোর কাকা, এই গরুর ওয়েট কত? ওয়েট 800 কেজি এই গরুর ওয়েট। দেখি এটার নাম কি রাখছেন? নাম কি? রাজা বাবু। এই গরুর নাম হচ্ছে রাজা বাবু, ঠিক আছে। রাজা বাবুর ওয়েট হচ্ছে 830 কেজি। আর দাম কত চাচ্ছেন? 5.5 লাখ টাকা দাম চাচ্ছে। বিশাল গরু এখানে। তো গাইস গরু এখন আসা শুরু করছে আর কি। এই গরুটা কিন্তু অনেক সুন্দর, এই গরুটা অনেক সুন্দর দেখতে। এই যে এখানে ডিজাইন করা আছে। এই গরু কি আপনার? আসসালামু আলাইকুম ভাই, গরু এটা আপনার না?
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন?
গাবতলী থেকে।
গাবতলী। আপনার পালা গরু নাকি আপনি কেনা বেচা করেন?
পালের গরু। না, পালের গরু।
পালের গরু। এটা ওয়েট কত?
এটা আছে আপনার 700 কেজি।
700 কেজি। দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 520, 5 লাখ 20,
5,20,000। আচ্ছা, ওয়েট কত? 700।
700 কেজি।
নাম কি রাখছেন?
নাম সুন্দর রাজা।
সুন্দর রাজা। ওই পাশে। আচ্ছা, এটা দুটাই কি আপনার?
হ্যাঁ, এই চারটে,
ওই চারটা গরুই আপনার। আচ্ছা, কয়টা গরু পালছেন টোটাল?
এই চারটে
চারটাই নিয়ে আসছেন। তো মাশাআল্লাহ, তো গরু তো অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে পালছেন। এটা কত বললেন দাম? 5.20।
520,
আচ্ছা, কিরকম হলে বেচবেন আইডিয়া?
400 হলে বেচবো।
4।